রমজান এলো বছর ঘুরে মুমিন মুসলমানের দ্বারে দ্বারে।
রমজান এলো বছর ঘুরে মুমিন মুসলমানের দারে দারে রমজান এলো বছর ঘুরে মুমিন মুসলমানের দারে দারে
রহমতেরি বাণী নিয়ে।
মাগফিরাতের পয়গাম নিয়ে রহমতেরি বাণী নিয়ে মাগফিরাতের পয়গাম নিয়ে
নাজাতেরি মাস এলো ফিরে।
রমজান এলো বছর ঘুরে মুমিন মুসলমানের দারে দারে রমজান এলো বছর ঘুরে মুমিন মুসলমানের দারে দারে
এ মাসে রোজা রাখিবে যে।
বিনিময় দিবে প্রভু নিজের হাতে এ মাসে রোজা রাখিবে যে বিনিময় দিবে প্রভু নিজের হাতে এ মাসে রোজা রাখিবে যে বিনিময় দিবে প্রভু নিজের হাতে।
এর চেয়ে।